মাশাআল্লাহ, বিশাল একটি গরু চলে যাচ্ছে। ভাই কত নিল? তিন লক্ষ সাত হাজার টাকা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে বিশাল একটি গরু বিক্রি হয়ে গেল তিন লক্ষ সাত হাজার টাকা। তিন লক্ষ সাত হাজার টাকায়। দর্শক আপনারা জানাবেন গরুটি কেমন হলো, কমেন্টসের মাধ্যমে জানাবেন। তিন লক্ষ সাত হাজার টাকায় হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল তিন লক্ষ সাত হাজার টাকায় হযরতপুর হাটের সীমানার বাইরে। এক লক্ষ ত্রিশ হাজার টাকা হযরতপুর হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন গরুটি কেমন হলো। এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ। হাট জমে গেছে, কুরবানি হাট জমে গেছে। ভাই কত নিল? ভাই কত নিছে এটা? এক লক্ষ দশ হাজার টাকা। এই কালো সাদা এবং এই লাল গরুটি বিক্রি হয়ে গেল, দুটো গরু দুই লক্ষ ষাট হাজার টাকা। গরু যাকে যাকে হযরতপুর হাট থেকে বিক্রি হচ্ছে, যাকে যাকে। ভাই কত নিছে? এক লক্ষ এগারো হাজার টাকা। এক লক্ষ এগারো হাজার টাকা। হযরতপুর হাট জমে গেছে কুরবানি দুই হাজার চব্বিশ।
সবাই
সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার টাকায় এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। জানাবেন সাতষট্টি হাজার টাকা গরুটি কেমন হলো, কমেন্টসের মাধ্যমে জানাবেন সাতষট্টি হাজার টাকায় কেমন হলো।
সাতষট্টি হাজার, মাশাআল্লাহ, সাতষট্টি হাজার টাকা সুন্দর একটা গরু বিক্রি হয়েছে সাতষট্টি হাজারে।
গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? এক লক্ষ তেতাল্লিশ হাজার। কালো মানিক হলো এক লক্ষ তেতাল্লিশ হাজার চলে যাচ্ছে। দর্শক জানাবেন কমেন্টসের মাধ্যমে গরুটি কেমন হলো। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকায় মাত্র গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ দশ হাজার টাকায়। কুরবানি কিন্তু হাট জমে গেছে হযরতপুর হাট। দর্শক এক লক্ষ দশ হাজার টাকায় মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। আপনারা জানাবেন কমেন্টসের মাধ্যমে কেমন হলো গরুটি। মাশাআল্লাহ, হযরতপুর হাট কুরবানি হাট জমে গেছে। দর্শক কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে ভাই? পঁচাশি। এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি। এটা কত হয়েছে? এক লক্ষ উনষাট, এক লক্ষ উনষাট। পিছনেরটা এক লক্ষ উনষাট, প্রথমটা এক লক্ষ পঁচাশি। দর্শক কুরবানি দুই হাজার চব্বিশ জমে গেছে হযরতপুর হাট। আপনারা যারা হযরতপুর হাট থেকে গরু নিতে চান তারা তারা কিন্তু হযরতপুর হাট থেকে গরু কিনতে পারবেন। সত্তর হাজার পাঁচশো কুরবানি দুই হাজার চব্বিশ হযরতপুর হাট জমে গেছে। সত্তর হাজার পাঁচশো টাকা গরুটি বিক্রি হলো। আপনারা জানাবেন কেমন হলো গরুটি। সত্তর হাজার পাঁচশো। ভাই নব্বই, নব্বই, নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল নব্বই হাজার। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, কালো পাহাড় এক লক্ষ চল্লিশ হাজার টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে। ভাই নব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে এই মাত্র গরুটি বিক্রি হলো নব্বই হাজার টাকা। দর্শক আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন গরুটি কেমন হলো। জোড়া এক লক্ষ ষাট হাজার টাকা, জোড়া এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক
কত নিচ্ছে? কত? পঁচাশি হাজার টাকা বিক্রি গেল।
নিচে গরু। দর্শক একশো পঁয়ত্রিশ হাজার টাকা হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পঁচাত্তর হাজার টাকা। দর্শক পঁচাত্তর হাজার টাকা এইমাত্র গরুটি হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
ছিয়াশি, মাশাআল্লাহ, ছিয়াশি হাজার টাকার গরু দর্শক, ছিয়াশি।
ভাই কত নিচে? এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হলো এক লক্ষ দশ হাজার টাকা। হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে সীমানার বাইরে। মাশাআল্লাহ ভাই এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ গরু বিক্রি হলো হযরতপুর হাট থেকে। ভাই কত? এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা। দর্শক এক লক্ষ ষোলো হাজার টাকা। দর্শক আর মাশাআল্লাহ ভাই কত নিছে? এক লক্ষ পঁচাশি টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কালো পাহাড় হযরতপুর হাট থেকে এইমাত্র বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। দর্শক এক লক্ষ পঁচাশি হাজার টাকা হযরতপুর হাট থেকে চলে গেল সীমানার বাইরে। কত নিছে? একশো দশ। মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র কালো মানিক খ্যাত গরুটি। কত নিছে ভাই? পঁচাশি হাজার টাকা। দর্শক পঁচাশি হাজার হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। যাকে যাকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে। কালো মানিক, কালো মানিক কত নিছে ভাই? কত নিছে ভাই? এক লক্ষ একান্ন হাজার টাকা। দর্শক হযরতপুর হাট থেকে এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ একান্ন হাজার টাকায়। আপনাদের সুবিধার জন্য গরুটি উপর থেকে দেখানো হচ্ছে। হযরতপুর হাট থেকে এক লক্ষ একান্ন হাজার, এক লক্ষ একান্ন হাজার চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। বড়টা আটাত্তর আর একাত্তর হাজার, আটাত্তর এবং একাত্তর হাজার টাকা জোড়া। বড়টা আটাত্তর, ছোটটা একাত্তর। হযরতপুর হাট থেকে এইমাত্র জোড়াটি বিক্রি হয়ে গেল। বড়টি আটাত্তর, ছোটটি একাত্তর হাজার টাকা। দর্শক লাল টুকটুক এক জোড়া গরু, আটাত্তর বড়টি, ছোটটি একাত্তর হাজার টাকা এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরুটি বিক্রি হলো। এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হযরতপুর হাট থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরুটি বিক্রি হলো। মাত্র গরু বিক্রি ভাই কত নিচ্ছে ভাই? ছেষট্টি হাজার পাঁচশো। দর্শক ছেষট্টি হাজার পাঁচশো টাকা নিচ্ছে। আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন গরুটি কেমন হলো। ছেষট্টি হাজার পাঁচশো। মাশাল্লাহ নব্বই হাজার টাকা। দর্শক নব্বই হাজার টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র গরুটি নব্বই হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ লাল পাহাড় এক লক্ষ তিরিশ হাজার টাকা। কেমন হলো মাসা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। চুয়ান্ন হাজার টাকা, ছোট্ট একটি গরু চুয়ান্ন হাজার টাকা। কত নিচ্ছে ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই পঁচানব্বই হাজার টাকা হযরতপুর হাট থেকে। মাশাল্লাহ কুরবানি জমে গেছে হাট, হযরতপুর হাট কুরবানি জমে গেছে। দর্শক জানাবেন কেমন হলো গরুটি। এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাল্লাহ লাল টুকটুকে গরু, লাল টুকটুকে গরু এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হয়ে ষাট হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। দর্শক কমেন্টসের মাধ্যমে জানাবেন এই গরুটি এক লক্ষ ষাট হাজার টাকা কেমন হলো। লাল টুকটুকে গরু, লাল টুকটুকে গরুটি হেঁটে যাচ্ছে হেলে ধুলে হযরতপুর হাটের সীমানার বাইরে চলে যাচ্ছে।
সাতাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, হযরতপুর হাট থেকে মাত্র গরুটি বিক্রি হলো সাতাত্তর হাজার টাকা। দর্শক আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হলো, বিক্রি হয়ে গেল। কত নিচ্ছে ভাই? এক লক্ষ সতেরো হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ সতেরো হাজার টাকা হযরতপুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। দর্শক গরুটি কেমন হলো এক লক্ষ সতেরো হাজার টাকা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। হেলে দুলে চলে যাচ্ছে হযরতপুর হাটের সীমানার বাইরে। মাশাআল্লাহ, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার, এক লাখ নব্বই, এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার। দর্শক, দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক এক লক্ষ নব্বই। একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিছে এটা? ভাই এটা কত নিছে? নব্বই হাজার টাকা। দর্শক নব্বই হাজার, সত্তর হাজার টাকায় এইমাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা। কুরবানি হাট কিন্তু জমে গেছে। একটা করে বিক্রি হয়ে গেল এক লক্ষ চল্লিশ হাজার। কোথায় নিয়ে যাবেন ভাই? কোথায় নিয়ে যাবেন? এক লক্ষ এক লক্ষ তিপ্পান্ন হাজার। দর্শক এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় কালো পাহাড়, এক লক্ষ তিপ্পান্ন। মহিষ বিক্রি হলো। মহিষটা কত নিছে ভাই? কত নিছে ভাই মহিষটা? কত? তিন লক্ষ চার, তিন লক্ষ চার হাজার টাকায় মহিষটি বিক্রি হয়ে গেছে। দর্শক মাশাআল্লাহ, তিন লক্ষ চার হাজার টাকা হযরতপুর হাট থেকে মাত্র মহিষটি বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, একান্ন হাজার টাকায় গরুটি বিক্রি হলো হযরতপুর হাট থেকে একান্ন হাজার টাকা। জোড়া করে ভাই, জোড়া কত? এক লক্ষ একষট্টি হাজার জোড়া, এক লক্ষ একষট্টি হাজার। দর্শক আপনারা জানাবেন গরুটি এক জোড়া গরুটি কেমন হলো। যাকে যাকে গরু বিক্রি হচ্ছে সত্তর হাজার পাঁচশো। ভাই এটা কত নিছে? ওইটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা। দর্শক এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা, এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়েছে এবং এটা সত্তর হাজার পাঁচশো। যাকে যাকে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে কোরবানি দুই হাজার চব্বিশ উপলক্ষে কিন্তু যাকে যাকে গরু বিক্রি হচ্ছে।